সর্বনিম্ন কত টাকা থেকে শুরু হয়েছে ভাই?
সর্বনিম্ন আপনার 1500 টাকা।
মাত্র 1500 টাকায় গাছ কাটা মেশিন, 16 ইঞ্চি ব্লেড।
16 ইঞ্চি প্লেটের ইলেকট্রিক একটা মেশিন, এটা কারেন্টে চলবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনার এটা ওয়াট হলো 3800 ওয়াট, 3800 ওয়াট, আপনার 16 ইঞ্চি।
3800 ওয়াট, 16 ইঞ্চি ব্লেড হবে।
জি জি, এটার দাম হলো 5000 টাকা।
3800 ওয়াট মাত্র 5000 টাকা, 16 ইঞ্চি ব্লেড।
5000 টাকা 16 ইঞ্চি প্লেট। এটা 52 সিসি, 52 সিসি আপনার প্লেট 18 ইঞ্চি থাকবে, 18 ইঞ্চি।
52 সিসির ইঞ্জিন, প্লেট 18 ইঞ্চি, 52 সিসি। কত টাকা দিচ্ছেন?
জি জি, এটার দাম পড়বে আপনার 8000 টাকা। এই যে
ও আচ্ছা, মাশাআল্লাহ ভাই, সুন্দর একটা প্রোডাক্ট, অনেকেরই প্রয়োজন।
হ্যাঁ,
ভিডিওটা শেয়ার করে রাখেন, চলে আসতে পারবেন, পেয়ে যাবেন।
এই যে আমার সেলাই হলো এটা, এই যে দেখেন এই সেলাই, এই যে দেখেন।
হুম হুম হুম। আচ্ছা, এটা তো ভাই একটা টান দিয়ে উঠানো যায়, এটা কি সেই সিস্টেম?
জি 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 জি, হ্যাঁ হ্যাঁ, এটা আপনার একটা শুধু গিয়ারটা খুলে দিলে আপনি এক টান দিলে খুলে যাবে।
আচ্ছা, এখানে কিরকম একটা সিস্টেম আছে, টান দিলে উঠে যাবে, উঠে যাবে। ইয়েস, গমের বস্তা, চালের বস্তা, অ্যাঙ্কারের বস্তা, এগুলো 890।
এই যে দেখেন এই আমার সেলাইটা, চটের বস্তা, যে কোনো বস্তা। 890, জি 890।
আচ্ছা, এটা ছোট সাইজ,
আপনার এটা ওয়াট হলো আপনার 210 ওয়াট, 210 ওয়াট।
210 ওয়াট।
এটা অনেক ছোটোর মধ্যে, অনেক পোর্টেবল, হাতে নিয়ে কাজ করতে পারবেন, হাতে নিয়ে কাজ করতে পারবেন।
আচ্ছা, মানে দ্রুত করা যাবে। আচ্ছা আচ্ছা,
আপনার এটার দাম দিচ্ছি আমি 5500 টাকা।
মাত্র 5500 টাকা। এটা ইলেকট্রিকে চলবে না ভাই?
জি জি, ইলেকট্রিক কারেন্টে চলবে, সকল মেশিন আমরা কারেন্টে চলবে। জি, এটা হলো আপনার 58 সিসি, 58 সিসি, এটা হলো 20 ইঞ্চি।
কত কত ওয়াট ভাই এটা? আচ্ছা, 58 সিসি, 20 ইঞ্চি, মানে হবে আর কি, এই প্লেটটা হবে 20 ইঞ্চি হবে।
জি জি, ব্লেডটা হবে কি, যে ব্লেডটা আপনি 20 ইঞ্চি থাকবে। জি, 58 সিসি।
আর এটা কত সিসি? 58 সিসি, বস ব্র্যান্ডের।
জি, বস ব্র্যান্ডের।
কেমন দাম ভাই?
এটার দাম হলো 12,500 টাকা। 12,000 হলো হুন্ডাই।
12,500 টাকা, হুন্ডাই।
জি, হুন্ডাই, এটাও আপনার 58 সিসি, এটাও 20 ইঞ্চি, 20 ইঞ্চি।
আচ্ছা আচ্ছা, 58 সিসি 20 ইঞ্চি, 14,000 টাকা, 58 সিসি হুন্ডাই ব্র্যান্ডের,
জি, এটা হলো আপনার 14,000 টাকা। জি, হুন্ডাই ব্র্যান্ড। এটাও 58 সিসি, এটা প্লেট থাকবে আপনার 22 ইঞ্চি, 22 ইঞ্চি প্লেট পাবেন।
22 ইঞ্চি প্লেট থাকবে।
জি, সাথে।
আচ্ছা আচ্ছা, এগুলো প্রত্যেকটা পেট্রোলে চলবে অথবা অকটেনে নাকি?
জি, অকটেন পেট্রোল দুটাই দিয়ে চলবে, দুটাই চলবে।
দূরে চলবে, 5 মানে হাফ লিটার আপনি ভিতরে ঢোকাতে পারবেন।
হাফ লিটার। জি, এটার টাঙ্কি হলো হাফ লিটারের।
আচ্ছা আচ্ছা, ওকে ভাই, এটা দাম কত টাকা ভাই?
জি, এটার দাম হলো আপনার 9,500 টাকা, 22 ইঞ্চি, 22 ইঞ্চি।
9,500 টাকা, 22 ইঞ্চি,
জি, আপনার এটাও আপনার 58 সিসি, লাল কালারের মধ্যে।
58 সিসি। আচ্ছা আচ্ছা,
জি, এটাও লাল কালারের মধ্যে, এটাও 58 সিসি, 22 ইঞ্চি প্লেট,
22 ইঞ্চি প্লেট হবে, 58 সিসি।
58 সিসি। জি, এটার দাম হলো আপনার 12,000 টাকা।
আচ্ছা আচ্ছা, কেমন দাম দিচ্ছেন ভাই?
এটা 24 ইঞ্চি, 24 ইঞ্চি 62 সিসি, এটাও আপনার হিরো ব্র্যান্ডের, হিরো ব্র্যান্ডের।
62। আচ্ছা আচ্ছা,
এটার দাম হলো আপনার 15,000 টাকা, 15,000 টাকা।
15,000 টাকা।
জি, 62 সিসি।
আচ্ছা, হিরো ব্র্যান্ডের না ভাই?
জি জি জি, হলো আপনি ইন্ডিয়ান মাল, ইন্ডিয়ান।
ইন্ডিয়ান।
এটা হলো আপনার সার্ভো ব্র্যান্ডের, সার্ভো ব্র্যান্ডের খোদাই করে বডিতে লেখা আছে।
আচ্ছা আচ্ছা, দেখেন খুদাই করে লেখা রয়েছে সার্ভার। ওকে, আচ্ছা আচ্ছা,
মালটা অনেক হেভি, অনেক হেভি। তারপরে এই যে এখানে দেখেন আপনার এই যে এটা 220 বলে, বাসাবাড়ির কারেন্টে চলবে এগুলা, বাসাবাড়ির কারেন্টে চলবে।
হুম হুম হুম,
তারপরে যে মেড ইন ইন্ডিয়া এখানে খোদাই করে লেখা আছে এখানে।
ওকে, কেমন দাম ভাই?
হুম হুম, এটার দাম হলো আপনার 9500 টাকা।
এটা একটু হেভি মাল না ভাই?
এটা হেভি, অনেক হেভি,
আচ্ছা আচ্ছা, খুব হেভি মাল, এটা পেয়ে যাবেন 9500 টাকা।
500 টাকা। এই যে 12 লাইন, এটা হলো আপনার এই যে 12 লাইন।
আচ্ছা, এটা হবে কয় লাইন? 12 লাইন।
জি, এটা হলো আপনার গ্রিন লাইট।
আর তারপর ওটা কোনটা? গ্রিন লাইট। আচ্ছা ওকে, তারপর ওটা কত ছিল ভাই?
জি জি জি, এই যে। তারপর এটা হলো আপনার 16 লাইনের, 16 লাইন।
16 লাইন। ভাই দামটা বলে দেন তো ভাই।
আপনার এই যে যেটা আমার 5 লাইনে দেখতেছেন, এটা হলো আপনার 7000 টাকা।
হুম হুম, তারপরটা,
তারপর এটা হলো 12 লাইনে, এটা হলো 8500 টাকা।
তারপরটা
তারপর হলো এটা হলো আপনার 10,000 টাকা, 16 লাইনটা।
10,000 টাকা। যারা কনস্ট্রাকশনে কাজ করেন তারা কিন্তু এগুলো নিতে পারেন, ভাইয়ের নাম্বার ফোন করবে।
যে মেশিনটা যে দাঁড় করানোর জন্য একটা নির্দিষ্ট জায়গায়, যে স্ট্যান্ডটা আরো উঁচা হবে, উঁচা হবে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। হ্যাঁ, আচ্ছা,
এটার সাথে যে আরেকটা আছে, এই যে এটাও আপনি নিচে রেখে আপনি এই যে মেশিনটা এখানে রেখে আপনি জিনিসটা উঁচা নিচে করতে পারবেন।
চশমাও পেয়ে যাবেন। হুম, ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
এটা দিয়ে। জি হ্যাঁ, তারপর আছে আরেকটা যে এই একটা স্ট্যান্ড আছে, যে এটা এখানে বসাতে পারবেন।
হুম, ওকে,
তারপর আরেকটা আছে যেটা দেয়ালে, এটা হলো দেয়ালে লাগবে, আপনি যে কোনো জায়গায় বাইরে চুম্বক ম্যাগনেট আছে এখানে, ম্যাগনেট রেখে এখানে মেশিনটা রেখে আপনি এখানে ইয়ে করতে পারবেন, ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওকে ভাই, এগুলো নিতে পারবেন।
জি
আপনারা যারা গাছ কাটার মেশিন নিতে চান, যারা কাঠ কাটার মেশিন নিতে চান, সরাসরি ঢাকা নবাবপুর পাইকারি মার্কেট থেকে সবচেয়ে কম দামে যেখানে পেয়ে যাবেন। আমাদের সাথে রয়েছে রানা ভাই।
জি, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম রানা ভাই, কেমন আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ।
ভাই রানা ভাই, আপনার প্রতিষ্ঠানে কি কি আইটেম পাওয়া যায় বলেন তো ভাই?
আমার প্রতিষ্ঠান আপনার গাছ কাটা মেশিন হইতে সব ধরনের মেশিনারিজ, প্যাকেজিং আইটেম হইতে গাছ কাটা মেশিন, যে কোনো মেশিন আমার কাছে পাবেন।
অর্থাৎ এখানে যা সাজিয়ে রেখেছে সবকিছু গাছ কাটার মেশিন।
জি, সবগুলো গাছ কাটা মেশিন আমার এখানে।
আর পিছনে দেখেন রয়েছে packaging machine, দেখেন বিভিন্ন ধরনের প্যাকেজিং মেশিন।
পিছনে বিভিন্ন packaging item, packaging machine গুলো, মেশিনারিজ, তারপর গাছ কাটা মেশিনের পার্টস, অন্যান্য সকল জিনিস আছে।
ও আচ্ছা, যারা গাছ কাটা মেশিন অলরেডি নিয়েছেন সকল ধরনের পার্টস কিন্তু এখানে হোলসেল দামে পেয়ে যাবেন।
হুম হুম জি জি,
তাছাড়া এই দেখেন এখানে বিভিন্ন ধরনের টুল বক্স না ভাই, কর্ডলেস ড্রিল মেশিন পেয়ে যাবেন।
কটলেস ড্রিল মেশিন। জি জি, ড্রিল মেশিন যেগুলো ড্রিল, জি জি,
এখানে কি রেখেছেন ভাই?
এগুলো সব হলো চেন, এগুলো এই যে গাছ কাটা মেশিনের চেন,
ও আচ্ছা আচ্ছা, গাছ কাটা মেশিনের চেন।
সব চেন। জি, সকল পার্টস আছে, এগুলো সবই আপনার গাছ কাটা মেশিনের পার্টস।
ভাই আমি আচ্ছা ভাই, প্রতিষ্ঠানের নাম আয়াত মেশিনারীজ।
আয়াত মেশিনারি। জি,
আমি সহজ ঠিকানা বলে দিই। এই যে ভাই মার্কেটটা, এটা কি মার্কেট বলা হয়?
তৌফিক ইলেকট্রিক মার্কেট 136 নম্বর।
তৌফিক ইলেকট্রিক মার্কেট।
হ্যাঁ হ্যাঁ, তৌফিক ইলেকট্রিক।
আপনি ঢাকা নবাবপুরে ঢুকতে তাজ ইলেকট্রিক মার্কেটের বিপরীতে কিন্তু তৌফিক ইলেকট্রিক মার্কেট, এবং সিঁড়ি দিয়ে উপরে উঠবেন, সিঁড়ি দিয়ে উপরে উঠলেই কিন্তু আপনি পেয়ে যাবেন ভাইয়ের প্রতিষ্ঠান, দুই দোকান পরে আয়াত মেশিনারীজ।
জি জি, ঢুকতেই তৌফিক ইলেকট্রিক মার্কেট। জি
আশা করি দোকানের ঠিকানা সহজ ঠিকানা বলবেন না। আর 64 জেলা থেকে আপনি কুরিয়ারে এবং কন্ডিশনে মাল নিতে পারবেন।
জি জি, অনলাইনে আপনার যে কোনো আমরা ফোন দিলে ভিডিও কলে দেখে আপনি নিতে পারবেন। চাইলে আপনার 500 টাকা বা 300 টাকা অ্যাডভান্স করে আপনি বাকি টাকা ওইখানে আপনার মাল হাতে পাওয়ার পরে জি জি দেওয়ার ব্যবস্থা আছে।
আচ্ছা আচ্ছা, তারপর দেওয়ার ব্যবস্থা রয়েছে। আচ্ছা রানা ভাই, প্রথমে কত টাকা থেকে শুরু হয়েছে আপনাদের কাছে গাছ কাটা?
আমাদের সর্বনিম্ন আপনার 1500 টাকা।
কত টাকা থেকে শুরু হয়েছে ভাই? মাত্র 1500 টাকায় গাছ কাটা মেশিন। মানে এটার সাহায্যে অনেকে খড়ি কাটে, বিভিন্ন ধরনের কাঠ রয়েছে বাসা বাড়িতে, আপনার প্রয়োজন একটা প্রত্যেকেরই বাসা বাড়িতে একটা সেন্সো বা একটা মেশিন থাকলে কিন্তু পেয়ে যাবে মাত্র 1500 টাকায় ভাই।
জি জি জি, হুম হুম, জি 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 জি, 1500 টাকা। এটা হলো আমি বলি, এটা হলো একটা grinding machine.
Grinding machine.
Grinding machine আপনার যদি সবার বাসা বাড়িতে গ্যান্ডিং মেশিন থাকে, যে কোনো মিস্ত্রির কাছে গ্যান্ডিং মেশিন থাকে, আপনি যদি গাছ কাটতে চান তাহলে আপনি গ্যান্ডিং মেশিন দিয়ে গাছ কাটতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওকে,
তাহলে আপনি এই জন্য নিতে হবে যে সামনে মাথাটা, যে মাথাটা দেখতেছেন এটা হলো আপনার এই মাথাটা নিয়ে আপনি গ্যান্ডিং এর সাথে সেট করে আপনি গাছ গাছ বাঁশ সব কাটতে পারবেন 1500 টাকা।
আচ্ছা আচ্ছা, ও মাত্র 1500 টাকা শুধু মাথাটা।
জি, শুধু মাথাটা। আর যদি গ্যান্ডিং সহ নিয়ে যান তাহলে আপনার এটা 3000 টাকা পড়বে ফুল সেট, 3000 টাকা পড়বে।
আচ্ছা আচ্ছা, গ্যান্ডিং সহ 3000 টাকা, আর আলাদা আলাদা 1500 টাকা পড়বে।
জি জি, আলাদা 1500 টাকা।
যে কিভাবে চলে বলেন তো ভাই?
এটা আপনার কারেন্টে চলবে, ইলেকট্রিক। জি জি, এই যে
কারেন্টে চলবে যেমন? ও আচ্ছা আচ্ছা, বড় ছোট ছোট ডাল, মোটা মোটা কাঠ, সব ধরনের কাজে কাজ করতে পারবেন।
যে কোনো কিছু, হ্যাঁ, সব ধরনের কাজ করতে পারবে।
মাত্র 1500 টাকা, পুরাটা 3000 টাকা।
জি জি,
ওকে ভাই, ভাই অনেকে রয়েছে বন জঙ্গলে প্রফেশনালি কাঠ কাটে বা গাছ কাটে, তারা তো ভাই সেখানে কারেন্ট পাবো কোথায়?
হ্যাঁ হ্যাঁ,
কারেন্ট ছাড়া কিভাবে চালাবো ভাই?
কারেন্টের জন্য আমার ওটা আর একটা ব্যবস্থা আছে, আমাদের ব্যাটারি চালিত আছে,
ব্যাটারি চালিত, পেট্রোল চালিত, অক্সিজেন চালিত আছে।
সব আছে, পেট্রোল চালিত আছে, ব্যাটারি চালিত আছে, আপনার ইলেকট্রিক সব আছে আমাদের কাছে।
আচ্ছা বলেন তো ভাই, আমরা আচ্ছা ইলেকট্রিকটা দেখান, যেহেতু এটা ইলেকট্রিক, এটা ইলেকট্রিক, ইলেকট্রিকটা দেখান তো ভাই।
জি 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 জি, এই যে আরেকটা আছে আমার, এটা হলো 16 ইঞ্চি প্লেটের।
16 ইঞ্চি ব্লেড।
16 ইঞ্চি প্লেটের ইলেকট্রিক একটা মেশিন, এটা কারেন্টে চলবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনার এটা ওয়াট হলো 3800 ওয়াট, 3800 ওয়াট, আপনার 16 ইঞ্চি।
3800 ওয়াট, 16 ইঞ্চি ব্লেড হবে।
জি জি
ব্লেড কি চেঞ্জ করা যায় কিনা?
জি জি চেঞ্জ করা যায়, এগুলো সব পার্টস আমাদের কাছে আলাদা আলাদা আছে, সবাই পাইকারি দামে নিতে পারবেন আমাদের থেকে।
আচ্ছা, মনে করেন এটা একই থাকবে, জাস্ট ব্লেডটা চেঞ্জ করে।
শুধু ব্লেডটা চেঞ্জ করবেন, শুধু এই যে চেনটা আছে চেনটা পাবেন, আর এই প্লেটটা আমাদের কাছে পাবেন।
আচ্ছা আচ্ছা,
এটার ভিতরে অ্যাক্সেসরি সব পার্টস আমাদের কাছে পাবেন।
ওকে। আচ্ছা, এটা 3800 ওয়াট, কত টাকা দিচ্ছেন?
3800 ওয়াট, জি। এটার দাম পড়লো 5000 টাকা।
3800 ওয়াট মাত্র 5000 টাকা, 16 ইঞ্চি ব্লেড।
5000 টাকা, 16 ইঞ্চি ব্লেড। জি,
আচ্ছা, আমি যদি ভাই 24 ইঞ্চি বা 18 ইঞ্চি ব্লেড দিতে চাই?
তাহলে নিতে চাইলে আমাদের কাছে আরো বড় ইলেকট্রিক আরো একটু হেভি মেশিন আছে, ওটা নিতে 20 ইঞ্চি, সর্বোচ্চ 20 ইঞ্চি।
আচ্ছা, 20 ইঞ্চি কত টাকা?
20 ইঞ্চি দাম পড়বে আপনার হলো 8500 টাকা।
8500 টাকা। কি ব্র্যান্ডের ভাই এগুলো?
জি জি, ওই হাইনা ব্র্যান্ডের, হাইনা ব্র্যান্ডের, জি, চায়না মেশিন।
ব্র্যান্ডের কি? হাইনা ব্র্যান্ডের। আচ্ছা আচ্ছা, আর এগুলো এগুলো যদি বলো ভাই, এগুলো ওয়ারেন্টি গ্যারান্টি আছে?
জি জি, 3 বছর সার্ভিস ওয়ারেন্টি পাবেন আমাদের কাছ থেকে, সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
3 বছরের সার্ভিস ওয়ারেন্টি। এটা কারেন্টে চলবে।
জি জি, কারেন্টে চলবে।
আচ্ছা আচ্ছা, ওকে ভাই, কারেন্টে চলা কি আরো মেশিন আছে ভাই?
না না, আপাতত এটাই স্টক এখন আছে আমার কাছে, সব পেট্রোল চালিত, পেট্রোল অকটেন চালিত।
পেট্রোল চালিত। কোনটা ভাই, কি কি ব্র্যান্ডের আছে?
এই যে একটা আছে, এটা হলো হাইনা ব্র্যান্ডের, হাইনা ব্র্যান্ডের।
হায়না ব্র্যান্ডের। আচ্ছা,
এটার সাথে এটা হলো আপনার 18 ইঞ্চি, 18 ইঞ্চি, 20 ইঞ্চি সকল ব্লেড লাগিয়ে আপনি এটা ইউজ করতে পারবেন এই মেশিনে।
18 ইঞ্চি। 1 লিটার তেল দিয়ে কেমন কয়েক ঘন্টা চলবে?
1 লিটার তেল দিয়ে আপনি কমপক্ষে আপনার 1.5 ঘন্টা চালাতে পারবেন, চালাতে পারবেন।
1 লিটার তেল দিয়ে 1.5 ঘন্টা আপনি কাঠ কাটতে পারবেন, গাছ কাটতে পারবেন।
জি জি, এটা না আমি বলি, এটা টাঙ্কি কিন্তু আপনার হাফ লিটার, 500 ml এর টাঙ্কি।
হাফ লিটার। ও আচ্ছা আচ্ছা,
এটার ভিতরে আপনার 500 ml বেশি ঢুকবে না, যখন শেষ হয়ে যাবে তারপর আবার ঢুকাইতে হবে।
বুঝতে পারছি। আবার দিবেন আর।
জি
ওকে, এটা কি মানে মোটর সিস্টেম নাকি?
না না, এটা পেট্রোল চালিত ইঞ্জিন, এগুলা সিসি সিস্টেম, এটা 52 সিসি, 52 সিসি আপনার প্লেট 18 ইঞ্চি থাকবে, 18 ইঞ্চি।
এটা কি সিসি সিস্টেম নাকি? কত সিসি? 52 সিসির ইঞ্জিন, প্লেট 18 ইঞ্চি, 52 সিসি। কত টাকা দিচ্ছেন?
জি জি, এটার দাম পড়বে আপনার 8000 টাকা।
মাত্র 8000 টাকা। এটা কিন্তু পেট্রোল চলবে।
জি জি, পেট্রোলে চলবে।
যারা আপনার গাছ কাটতে চান, অনেকে যারা গাছ কাটার ব্যবসা করেন তারা কিন্তু এটা নিতে পারেন ইনশাআল্লাহ।
হুম হুম, জি জি অবশ্যই।
ওকে, তারপরে ভাই কোনটা দেখাবেন?
তারপর আছে আমাদের কাছে আরেকটা বস কোম্পানি,
এটা কি ব্র্যান্ডের ছিল ভাই? বস ব্র্যান্ডের।
বস, বস, জি, এই যে বস লেখা আছে,
বস ব্র্যান্ডের 58 সিটি। এটাকে বলা হয় গ্যাসোলিন সেনসো মেশিন।
গ্যাসোলিন সেন্সর। জি, এটা হলো আপনার 58 সিসি, 58 সিসি, এটা হলো 20 ইঞ্চি।
কত কত ওয়াট ভাই এটা? আচ্ছা, 58 সিসি, 20 ইঞ্চি, মানে হবে আর কি, এই প্লেটটা হবে 20 ইঞ্চি হবে।
জি জি, ব্লেডটা হবে কি, যে ব্লেডটা আপনি 20 ইঞ্চি থাকবে। জি, 58 সিসি, জি, বস ব্র্যান্ডের।
আর এটা কত সিসি? 58 সিসি, বস ব্র্যান্ডের। কেমন দাম ভাই?
এটার দাম হলো 12,500 টাকা, 12,500।
12,500 টাকা।
জি, 3 বছর ওয়ারেন্টি পাবেন আমাদের কাছ থেকে, সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
ওয়ারেন্টি গ্যারান্টি কেমন ভাই? 3 বছরের ওয়ারেন্টি থাকবে। আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ এটা পেয়ে যাবেন 12,000 টাকা।
জি জি জি, 12,000 টাকা।
তারপরে ভাই
তারপর আছে আপনার একটা হলো হুন্ডাই।
হুন্ডাই।
জি, হুন্ডাই, এটাও আপনার 58 সিসি, এটাও 20 ইঞ্চি, 20 ইঞ্চি, জি, হুন্ডাই ব্র্যান্ডের 20 ইঞ্চি।
আচ্ছা আচ্ছা, 58 সিসি 20 ইঞ্চি হুন্ডাই ব্র্যান্ডের। আচ্ছা, এটা কয় ইঞ্চি? 20 ইঞ্চি পাবেন এই ব্লেড।
জি, ব্লেডটাই আপনার 20 ইঞ্চি থাকবে। আমি এটা আপনার সময়ের কারণ আমি ব্লেড লাগাইনি।
আর সিসি কত ভাই? ও সমস্যা নাই ভাই।
হ্যাঁ, 58 সিসি এটা।
সিসি কত ভাই? 58 সিসি। কেমন দাম ভাই?
জি, এটা হলো আপনার 14,000 টাকা।
14,000 টাকা, 58 সিসি হুন্ডাই ব্র্যান্ডের।
জি, হুন্ডাই ব্র্যান্ডের।
গ্যারান্টি ওয়ারেন্টি 3 বছর ওয়ারেন্টি।
এটা 3 বছর ওয়ারেন্টি পাবেন। জি, তারপর স্যার একটা হলো আপনার এই যে আপনার নীল কালোর ভিতরে, 58 সিসি, এটাও 58 সিসি, এটা প্লেট থাকবে আপনার 22 ইঞ্চি, 22 ইঞ্চি প্লেট পাবেন।
ওকে ভাই, তারপরে হুম হুম হুম। 22 ইঞ্চি প্লেট থাকবে।
জি, সাথে।
আচ্ছা আচ্ছা, এগুলো তো প্রত্যেকটা পেট্রোলে চলবে অথবা অকটেনে নাকি?
জি, অকটেন পেট্রোল দুটাই দিয়ে চলবে, দুটাই চলবে।
দূরে চলবে, মানে হাফ লিটার আপনি ভিতরে ঢোকাতে পারবেন।
হাফ লিটার, জি, এটা টাঙ্কি হলো হাফ লিটারের।
আচ্ছা আচ্ছা, ওকে ভাই, এটার দাম কত টাকা ভাই?
জি, এটার দাম হলো আপনার 9,500 টাকা, 22 ইঞ্চি, 22 ইঞ্চি।
9,500 টাকা 22 ইঞ্চি।
জি, তারপর আছে আপনার এই যে আরেকটা আছে আপনার, এটাও আপনার 58 সিসি লাল কালারের মধ্যে।
তারপরে ভাই আর কি আছে? 58 সিসি। আচ্ছা আচ্ছা,
জি, এটাও লাল কালারের মধ্যে, এটাও 58 সিসি 22 ইঞ্চি প্লেট,
22 ইঞ্চি প্লেট হবে, 58 সিসি।
58 সিসি। জি, এটার দাম হলো আপনার 12,000 টাকা।
আচ্ছা আচ্ছা, কেমন দাম দিচ্ছেন ভাই?
জি
12,000 টাকা। আচ্ছা ভাই, এগুলো তো ভাই অনেক সময় ডাল কাটতে হয় গাছে উঠে, সেফটি টেফটি কিভাবে কাজ করবে?
জি জি জি,
এটা কি মানে সিস্টেম কি?
এগুলোর সিস্টেম কি এগুলো আপনার কোমরে যে সেফটি বেল্ট থাকে, সবাই সেফটি বেল্ট নিয়ে নেবেন।
হ্যাঁ হ্যাঁ,
সেফটি বেল্ট বাইরে আপনার কোমরের বাইরে আপনি কাছে উঠতে পারবেন। তার জন্য আপনি যে এই মেশিনটা নিতে পারেন।
গাছে উঠে। ও আচ্ছা আচ্ছা, হুম হুম
এটা একটু আপনার হালকা আছে, হালকা আছে। এটা আপনার 16 ইঞ্চি প্লেট আছে, 18 ইঞ্চি প্লেট আছে, এটা নিয়ে কাছে উঠে কাজ করতে পারবেন এটা।
হুম, গাছে উঠে কাজ করতে পারবেন ইনশাল্লাহ।
জি জি
এগুলো বর্তমানে যদি আধুনিক মেশিন এগুলো নিতে পারবেন।
জি জি,
তাছাড়া ভাইয়ের কাছে আর কি কি রয়েছে বলেন তো ভাই?
আমার কাছে আরেকটা আছে আপনার এই যে 62 সিসি আছে, একটা 24 ইঞ্চি, 24 ইঞ্চি 62 সিসি, এটাও আপনার হিরো ব্র্যান্ডের, হিরো ব্র্যান্ডের।
62। হুম, আচ্ছা আচ্ছা,
এটার দাম হলো আপনার 15,000 টাকা, 15,000 টাকা।
15,000 টাকা।
জি, 62 সিসি।
আচ্ছা, হিরো ব্র্যান্ডের না ভাই?
জি জি জি,
ওকে ভাই। রানা ভাই, এই প্রোডাক্টগুলো কি ভাই?
এগুলো হলো আপনার বস্তা সেলাই মেশিন।
মানে বস্তা সেলাই, কিরকম বস্তা সেলাই দেখা যান তো ভাই?
জি জি, এই যে এটার মধ্যে এই যে এটা আছে চটার, সব ধরনের বস্তা করতে পারবেন, চটার বস্তা সব যাবে।
এটা নাকি? এগুলো তো চেনির বস্তা, ময়দার বস্তা সেলাই করা হয়। চালের বস্তা সেলাই করা যাবে? চালের বস্তা, চেনির বস্তা, যে কোনো ধরনের বস্তা কিন্তু আপনি সেলাই করতে পারবেন এই মেশিনের সাহায্যে।
হ্যাঁ হ্যাঁ,
যাদের কারখানা রয়েছে, যাদের মিল রয়েছে, ফ্যাক্টরি রয়েছে, তারা কিন্তু এই মেশিনগুলো নিতে পারবেন।
জি জি,
সবচেয়ে কম দামে পেয়ে যাবেন নবাবপুর পাইকারি মেশিনারিজ মার্কেট, আয়াত মেশিনারিজ।
হুম হুম,
ভাই কোনটা দিয়ে শুরু করবেন প্রথম বলেন তো ভাই প্রথমে?
জি জি, প্রথমত এই যে আমি এটা দিয়ে শুরু করি।
আচ্ছা আচ্ছা, এটা মডেল কত?
হ্যাঁ হ্যাঁ, এই যে এটা মডেল হলো আপনার GK9890, জি 890।
890। আচ্ছা, এটা ছোট সাইজ,
আপনার এটা ওয়াট হলো আপনার 210 ওয়াট, 210 ওয়াট।
210 ওয়াট।
এটা অনেক ছোটোর মধ্যে, অনেক পোর্টেবল, হাতে নিয়ে কাজ করতে পারবেন, হাতে নিয়ে কাজ করতে পারবেন।
আচ্ছা, মানে দ্রুত করা যাবে। আচ্ছা আচ্ছা, হুম,
আপনার এটার দাম দিচ্ছি আমি 5,500 টাকা।
মাত্র 5,500 টাকা। এটা ইলেকট্রিকে চলবে না ভাই?
জি জি, ইলেকট্রিক কারেন্টে চলবে, সকল মেশিন আমরা কারেন্টে চলবে।
কারেন্টে চলবে।
জি,
মানে আপনি একটা দিয়ে তিনি প্রতিদিন কয়টা বস্তা সেলাই করা যাবে?
একটা দিয়ে আপনার কমপক্ষে আপনার 1000, 2000, 5000 করলে সমস্যা নাই, প্রতিদিনই করতে পারবেন, কোনো সমস্যা নেই।
প্রতিদিন, সমস্যা নাই। আচ্ছা, এখানে কি ভাই সুতা থাকবে?
যে সুতা থাকবে,
এই সুতা থাকবে না অন্য কোনো সুতা?
এখানে একটা সুতা ফ্রি দেওয়া আছে। এখন আপনি পরবর্তীতে সুতা চেঞ্জ করলে আপনি এটা খুলে চেঞ্জ করতে পারবেন, চেঞ্জ করে লাগিয়ে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, মানে শুধু এরকম সুতা দিতে হবে না ভাই?
জি জি, এরকম সুতা দিতে হবে।
আচ্ছা, এরকম সুতা ব্যবহার করতে হবে।
জি জি জি, এটা 5,500 টাকা।
কত টাকা দিচ্ছেন মাত্র?
আবার এটা 3 বছর সার্ভিস ওয়ারেন্টি পাবেন, সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
3 বছরের সার্ভিস ওয়ারেন্টি।
জি, তারপর আরেকটা আছে আপনার এই যে এটা, এটা এটা আবার অনেকটা হেভি, হেভি কোয়ালিটি।
তারপরে এটা ছিল। আচ্ছা, হুম হুম হুম,
আবার এখানে আপনার যে তেলের টাঙ্কিটা আছে, এটা একটু বাইরে একটা তেলের টাঙ্কি দেওয়া আছে দেখেন।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
হ্যাঁ, এখানে আপনার তেল দিয়ে দিলে এটা পুশ করলে আপনার সকল জায়গায় আপনার তেল চলে যাবে অটোমেটিক, অটোমেটিক।
হ্যাঁ, তেল চলে যাবে। ও আচ্ছা আচ্ছা ভাই,
হ্যাঁ, এটার এই মডেলটা দেখেন, এটা হলো GK9168, 168।
168। আচ্ছা আচ্ছা, এটা কেমন দাম দিচ্ছেন ভাই?
আপনার এটা হলো আপনার 200 ওয়াটের। এটা হলো 6,500 টাকা, 500 টাকা।
6,500 টাকা বস্তা সেলাই করার মেশিন।
জি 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 জি, আমি একটু একটা বস্তা সেলাই করে দেখাই আপনাদেরকে।
এটা কিন্তু পোর্টেবল, হাত দিয়ে করা যাবে। আচ্ছা আচ্ছা, দেখা দেন ইনশাল্লাহ। সো বন্ধুরা, এই প্রতিষ্ঠান থেকে আপনারা কি কি পাবেন এই দেখ উপরে দেখেন, এগুলো স্পেশালি বিভিন্ন ধরনের প্যাকেজিং সেলাই মেশিন। এখানে দেখেন বিভিন্ন ধরনের মেশিন রয়েছে, যারা চেঞ্জও নিতে চান চেঞ্জও নিতে পারেন। এগুলো চৌষট্টি জেলা থেকে কুরিয়ারে কন্ডিশনে মাল নিতে পারেন। বিশেষ করে এখান থেকে কাঠ কাটার মেশিনও পেয়ে যাবেন। আচ্ছা, কিভাবে করতে হয় ভাই? একাই পারা যাবে না দুজন ধরতে হবে?
না না, এটা একাই করতে পারবেন, একাই করা যাবে।
একাই করা যাবে?
জি, এটা কোনো দুইজনের দরকার নাই।
আচ্ছা আচ্ছা, দেখেন।
এই যে আমি দিতেছি, আমি এগুলা, এই যে,
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, মাশাআল্লাহ ভাই, সুন্দর একটা প্রোডাক্ট, অনেকেরই প্রয়োজন।
হ্যাঁ,
ভিডিওটা শেয়ার করে রাখেন, চলে আসতে পারবেন, পেয়ে যাবেন।
এই যে আমার সেলাই হলো এটা, এই যে দেখেন এই সেলাই, এই যে দেখেন।
হুম হুম হুম। আচ্ছা, এটা তো ভাই একটা টান দিয়ে উঠানো যায়, এটা কি সেই সিস্টেম?
জি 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 জি, হ্যাঁ হ্যাঁ, এটা আপনার একটা শুধু গিয়ারটা খুলে দিলে আপনার এক টান দিলে খুলে যাবে।
আচ্ছা, এখানে কিরকম একটা সিস্টেম আছে, টান দিলে উঠে যাবে, উঠে যাবে। ইয়েস, গমের বস্তা, চালের বস্তা, অ্যাঙ্কারের বস্তা, এগুলো আপনারা মিশ করতে পারবেন।
এই যে দেখেন এই আমার সেলাইটা, চটের বস্তা, যে কোনো বস্তা।
বড়টা কেমন হয়?
জি জি, এই যে আরেকটা হলো এই বড়টা, বড়টা হলো আপনি ইন্ডিয়ান মাল, ইন্ডিয়ান, এটা হলো আপনার সার্ভো ব্যান্ডের, সার্ভো ব্যান্ডের খোদাই করে বডিতে লেখা আছে।
বড়টা? হুম হুম হুম, ইন্ডিয়ান। আচ্ছা আচ্ছা, দেখেন খুদাই করে লেখা রয়েছে সার্ভো। ওকে, আচ্ছা আচ্ছা,
মালটা অনেক হেভি, অনেক হেভি। তারপরে এই যে এখানে দেখেন আপনার এই যে এটা 220 বলে, বাসাবাড়ির কারেন্টে চলবে এগুলা, বাসাবাড়ির কারেন্টে চলবে।
হুম হুম হুম,
তারপরে এই যে মেড ইন ইন্ডিয়া, এখানে খোদাই করে লেখা আছে এখানে।
ওকে।
হুম হুম।
কেমন দাম ভাই?
এটার দাম হলো আপনার 9500 টাকা।
এটা একটু হেভি মাল না ভাই?
এটা হেভি, অনেক হেভি,
আচ্ছা আচ্ছা, খুব হেভি মাল। এটা পেয়ে যাবেন 9500 টাকা।
500 টাকায়। জি,
যারা বস্তা সেলাই করা মেশিন নিতে চান, স্ক্রিনে তার নাম্বার রয়েছে, ভাইকে ফোন দেবেন। ভাই, মাল পাঠানোর সিস্টেম কি, কিভাবে পাঠান মাল?
মাল আমরা অনলাইনে আমরা যে কোনো কুরিয়ারে, আমরা ঢাকার বাইরে যে কোনো কুরিয়ার মাল পাঠাই, কন্ডিশনের মাধ্যমে পাঠাই, কন্ডিশনের মাধ্যমে।
চৌষট্টি জেলায় কন্ডিশনের মাধ্যমে। আপনার এটা পছন্দ হয়েছে, দাম 9000 টাকা, 1000 টাকা দিবেন, বিকাশে দিয়ে দিবেন, পরে বাকি টাকা হাতে মাল পেয়ে দেওয়ার ব্যবস্থা রয়েছে।
জি হ্যাঁ, হুম, মাল হাতে পাওয়ার পরে হ্যাঁ, চাইলে আপনি ভিডিও কলে দেখে নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
ইয়েস, যেহেতু এটা অনেক প্রতারিত অনেক মার্কেটে হচ্ছে, সুতরাং এখান থেকে ভিডিও কল দেখে নেবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, অনেক প্রতারিত হচ্ছে এখন, ভিডিও কলে দেখে নিতে পারবেন।
যারা নিতে রানা ভাই, এগুলো কি ভাই?
এগুলো laser level machine, level machine.
Laser level machine, যেগুলো আগে দড়ি দিয়ে টান টান টানা মানে ই করা হইতো আর কি, লাইন করা হইতো
জি জি, টান দিয়ে, হ্যাঁ, লাইন করা হইতো বা টাইলস বসানোর জন্য এগুলো ব্যবহার হয়।
টাইলস বসানোর জন্য, তারপর আর কি কি কাজ করার জন্য হয়?
এটার জন্য আমরা দেয়াল, একটা দেয়াল কাটিং করবেন বা একটা মাপ দিয়ে কাটিং করবেন, তখন আপনি মেশিনগুলো লাগবে।
আচ্ছা, অর্থাৎ লেজার লাইন মেশিন বলা হয় আর কি।
জি জি জি, লেজার লেভেল, এটা দিয়ে আপনি যদি টাইলস বসান তখন যে এটা যাতে আপনার সোজাভাবে জিনিসটা টাইলসটা বসে, এই জন্য আপনার এই মেশিনটা 50।
আচ্ছা আচ্ছা, অর্থাৎ যারা কনস্ট্রাকশনের কাজ করেন সবার জন্য দরকার এটা, একটা হলেও দরকার।
জি জি জি, এটাই দরকার।
এটা কিভাবে হয় ভাই? কয় লাইন কয় লাইন হয়?
আমি দেখাই, এটা হলো আপনার 5 লাইনের।
এটা 5 লাইন, তারপর এটা
জি জি, এটা 5 লাইনের, এই যে আমি দেখাই। আর এটা হলো আপনার 12 লাইন, 12 লাইন, এটা হলো 16 লাইন।
12 লাইন। ভাই একটু লাইট বন্ধ করতে হবে, লাইট বন্ধ না করলে দেখা যাবে না তো।
জি জি, অবশ্যই অবশ্যই আমি দেখাইতেছি আপনাকে।
তো বন্ধুরা ভিডিওটা শেয়ার করে রাখতে পারেন, অনেকেরই কিন্তু দরকার হবে।
জি,
যারা নিতে চান স্ক্রিনে তার নাম্বার রয়েছে, ফোন করে পেয়ে যাবেন। দেখেন এটা কয় লাইন হয় ভাই বলেন তো ভাই?
হুম হুম, এটা ভাই এটা 5 লাইনের।
এই দেখেন, এটা ভাই 5 লাইন না ভাই?
জি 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 ভাই,
এই দেখেন, এটা ভাই 5 লাইনের, 5 লাইন না ভাই?
হুম হুম, জি জি, আমি একটু দেখাই।
5 লাইন কই কই ভাই?
এই যে 5 লাইন, এই যে দেখা যায়।
এখানে এক লাইন, 2 লাইন, ও আচ্ছা আচ্ছা, 5 লাইন হবে আর কি।
হ্যাঁ হ্যাঁ,
যাই হোক আপনি,
জি জি জি, এখানে আছে, এভাবে আছে।
আচ্ছা আচ্ছা, এ তো খুবই চোখের সমস্যা হয় না ভাই?
এখানে হুম হুম, 5 লাইনের পর আছে আপনার এই যে একটা 12 লাইন আছে আমার কাছে, এই যে 12 লাইন, এটা হলো আপনার এই যে 12 লাইন।
আচ্ছা, 5 লাইনের পর কোনটা দেখাবেন ভাই? এটা জ্বলুক ভাই, তারপরে। আচ্ছা, এটা হবে কয় লাইন? 12 লাইন।
জি, এটা হলো আপনার গ্রিন লাইট।
আর তারপর ওটা কোনটা? গ্রিন লাইট, আচ্ছা ওকে।
জি জি জি, এই যে।
তারপর ওটা কত ছিল ভাই?
তারপর এটা হলো আপনার 16 লাইনের।
16 লাইন। ভাই দামটা বলে দেন তো ভাই।
16 লাইন আপনার এই যে যেটা আমার 5 লাইনে দেখতেছেন, এটা হলো আপনার 7000 টাকা।
হুম হুম তারপরটা
তারপর এটা হলো 12 লাইনে, এটা হলো 8500 টাকা। তারপর হলো এটা হলো আপনার 10,000 টাকা।
10,000 টাকা।
16 লাইনটা।
যারা কনস্ট্রাকশনের কাজ করেন তারা কিন্তু এগুলো নিতে পারেন। ভাইয়ের নাম্বার ফোন করবেন, ইনশাআল্লাহ 64 জেলা থেকে কুরিয়ারে কন্ডিশন মাল নিতে পারেন। এটার সাথে আর কি কি থাকছে বলেন তো?
এটার সাথে আপনি এই যে আপনার এটা হলো 16 লাইনের, যেটা যে এটার সাথে আপনি একটা স্ট্যান্ড পাবেন, যে মেশিনটা যে দাঁড় করানোর জন্য একটা নির্দিষ্ট জায়গায়, যে স্ট্যান্ডটা আরো উঁচা হবে, উঁচা হবে।
16 লাইন স্ট্যান্ড। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আচ্ছা,
এটার সাথে যে আরেকটা আছে, এই যে এটা আপনি নিচে রেখে আপনি এই যে মেশিনটা এখানে রেখে আপনি জিনিসটা উঁচা নিচে করতে পারবেন এটা দিয়ে।
চশমাও পেয়ে যাবেন। ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
জি হ্যাঁ, তারপর আছে আরেকটা যে এই একটা স্ট্যান্ড আছে, যে এটা এখানে বসাতে পারবেন।
ওকে,
তারপর আরেকটা আছে যেটা দেয়ালে, এটা হলো দেয়ালে লাগবে আপনি যে কোনো জায়গায় বাইরে চুম্বক ম্যাগনেট আছে এখানে, ম্যাগনেট রেখে এখানে মেশিনটা রেখে আপনি এখানে ইয়ে করতে পারবেন, ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওকে ভাই, এগুলো নিতে পারবেন।
জি।